হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি তোমাদের Riya চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো চলো দেখো, শুরুতে তো তোমরা দেখতেই পেয়েছো যে আমি কিছু মাটি কুপিয়ে নিচ্ছি আর টবে মাটিগুলো তুলে নিয়েছি। এবার টবগুলোকে ঘরে নিয়ে এসেছি। এবার আমার পালা চলবে গাছ লাগানোর। গাছগুলো আমি কিনেছিলাম শনিবার দিন, তো কোনো কারণে গাছগুলো আমার লাগানো হয়নি। তো আজকে সানডে, তো আজকে ভাবলাম যে চলো গাছগুলো লাগিয়ে ফেলি। গাছগুলো আমি লাগিয়ে ফেলেছি, দেখো আমি জল দিয়ে নিচ্ছি। আর এখানে একটা দেখো গাঁদা গাছে আমার ফুল ফুটেও গেছে, আর এখানে কয়েকটা কুড়িও হয়েছে একটা গাছে। আর এটা না কি গাছ আমি বলতে পারছি না, তোমরা যদি কেউ জানো একটু কমেন্ট করে বলো তো এটা কী ফুল গাছ। আমি নামটা আমাকে বলেছে বাট আমি ভুলে গেছি, এটা আমি চিনিও না। তো দেখো আমার একটা ঝুল বারান্দার আর কি ফুল, মানে ফুলের বাগান, যাই হোক সব কিছু নিয়ে, সমস্ত রকম গাছ নিয়ে। তো চলো আজকে তো সানডে, তো চলো বেরিয়ে পড়লাম বাজার করতে। তো বাজার বলতে কিছুই না, বাজার করে রাখাই আছে, একটু মাটন আনার ছিল, তো মাটনটা নিয়ে চলেও এসেছি। আর এখানে দেখো রান্না করার জন্য আমি সমস্ত কিছু আয়োজন করছি। আর এখানে দেখো হঠাৎ করেই এই যে দেখতে পাচ্ছ শোপিসগুলো আমার এত ভালো লাগছে, আমি দাঁড় করিয়েছি। তো এখান থেকে আমি কয়েকটা জিনিস নিয়েছি যেগুলো আর কি তোমাদেরকে দেখাতে পারছি না আর দেখাতে পারবোও না। যাই হোক চলো মাটনটাকে আমি রেডি করে নিয়েছি। আর এখানে দেখো কত সুন্দর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে যেই মানে কি বলবো ওটা, কি বলে ওটাকে আর কি বুঝতে পারছি না, হ্যাঁ মনে পড়েছে, চর্বি। তো চর্বিটাকে নিয়ে এসেছি, চর্বিটা আমি আজকে রান্না করবো না, চর্বিটা আমি একটু রেখে দেবো, কারণ পরে একদিন ডাল করবো তো তার সাথে বড় করবো। তো দেখো আমার সানডের ব্রেকফাস্ট। তো এখানে দেখো আমার তো মাটন বসে গেছে আর মাটন প্রায় রেডি। তো আজকে আমি একটা ইনভাইট করেছি একজনকে, আমার একটা ছোট্ট গেস্ট আসবে আজকে, তো তার জন্যই আমার রান্নাবান্না চলছে। তো এখানে দেখো আজকে সেরকম কিছু করবো না, বেগুন ভাজা করবো আর মাটন করবো, কারণ মাটন হলে আমার আর কিচ্ছু লাগে না, কোনো সবজি কোনো ডাল কিচ্ছু চলে না। আমার ছেলেরও তাই, আমার ছেলে যদিও মাটন খুব একটা পছন্দ করে না, ওর চিকেন ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে আমি চিকেন করিনি কারণ আমার ওই গেস্টটির আর কি মাটন পছন্দ, চিকেন পছন্দ না। তো দেখো এখানে আমি আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি রান্নাবান্না শেষে। তো কতটা পরিষ্কার করলাম তোমার সাথে একটু শেয়ার করলাম, কারণ যেহেতু আমার রোজ রোজ ব্লগ বানানো হয় না, ভিডিও বানানো হয় তো আজ যেহেতু আমি এখন ছুটিতে রয়েছি, তো ভাবলাম যে চলো আমি এখন কিছু এরকম একটা ব্লগ বানাই, ইচ্ছে হলো তো বানিয়ে ফেললাম। আর এখানে দেখো মাটন আমার রেডি রেডি করে নিয়েছি, সরি। তো আমার সেই গেস্টটি আসবে, তার জন্য আমি খাবার এখন বেড়ে নেব। আর এখানে দেখো ভাত করে নিয়েছি। আজকে তো একদমই শর্ট রান্না, বেশ ভালোই হয়েছে। আর এই দেখো এটা হলো আমার সুন্দরী, আমি ওকে নাম দিয়েছি। যাই হোক, আমার গেস্টের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমি একটু স্নান করেছিলাম, স্নান করার পরেই আমি সুন্দরী অ্যাকচুয়ালি আমার হেল্পিং হ্যান্ড, তো ওকে আগে আমি খাবারটা দিয়ে নিয়েছি, আমি নাম দিয়েছি সুন্দরী। তো খাবারটা ওকে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি এখানে এসে একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিলাম আর কি। তারপরে আমি নিজেও খেতে বসবো, আসলে ওর দেরি হয়ে যাবে, আমরা ভেবেছিলাম আমরা একসাথে দুজন খেতে বসবো, তো ও বললো না আমাকে দিয়ে দাও, আমার তো দেরি হয়ে যাচ্ছে, ও আরও তোর কাজ বাকি আছে সেগুলো করবে সেই কারণে। তো চলো দেখো খাওয়া দাওয়ার পর আমার সব কিছু রেডি করে নিলাম। তো চলো টাটা আজকের মতন।